সিপিএম কংগ্রেসের কেউ খুন হোক আমি চাই না। কংগ্রেসের যে তিনজন আজকে খুন হয়েছে বা তিনজন বা দু তিনজন, তার মধ্যে দুজন বোমা বাঁধতে গিয়ে এবং সিপিএম এর সাথে কংগ্রেসের সংঘর্ষে একজন খুন হয়েছে। আমি তো সেটাও চাই না।
ঠিক
আমি সিপিএম এরও কেউ মারা যাক চাই না, মাওবাদী কেউ মারা যাক চাই না, বিজেপির কেউ মারা যাক চাই না, কংগ্রেসের কেউ মারা যাক চাই না, সাথে সাথে সাধারণ নাগরিক কেউ মারা যাক চাই না। আমার তৃণমূল কর্মীরা কি মানুষ নয়? তারা 22 জন খুন হলো। এবার আপনারা আমায় বলুন, ভোট হয়ে যাওয়ার পরেও জঙ্গলমহলের মতো জায়গায় কোনো কিছু হয়নি, কারণ ওদের পায়ের তলে মাটি নেই।
ঠিক,
আপনার যারা ইলেকশন হয়েছে, এরপরে ধরুন হুগলি জেলায়, বর্ধমান জেলায় জামুরিয়াতে ওরা শক্তিশালী, আমাদের একজনকে খুন করে দিয়েছে।
তার মানে ঠিক,
আউসগ্রামে ওদের একটা পকেট আছে, সেখানে একজনকে খুন করে দিয়েছে। এবার দেখুন হুগলি ইলেকশন হয়ে গেল শান্তিপূর্ণভাবে, মেদিনীপুর পূর্ব হয়ে গেল শান্তিপূর্ণভাবে, পশ্চিম হয়ে গেল, বাঁকুড়া হয়ে গেল, পুরুলিয়া হয়ে গেল। দক্ষিণ 24 পরগনার কয়েকটা পকেট আজ নয়, আগের বার ইলেকশনেও আপনারা জানেন বাসন্তীতে 4 জন মারা গিয়েছিল 2008-এর ইলেকশনে।
আরএসপি কর্মী মারা গিয়েছে।
আরএসপির নেতা সুভাষবাবু, উনি যে কি করেন উনি নিজেই জানেন, আমি আর নাম বলতে চাই না। এবং ওখানে ইলেকশনের পরে ঘর জ্বালিয়েছে, ঘর পুড়িয়েছে, এবং আমাদের দেখুন 15 জনের মতো হসপিটালে ভর্তি হয়েছে, তার মধ্যে এক্ষুনি মারা গেল আবার একজন। গতকাল এই আরএসপি এবং সিপিএম মিলে বঙ্কিম হাজরার মতো এত ভদ্র লোক, এত ভদ্র মানুষ অমায়িক হয় না, যিনি অফিসে বসে আছেন আজকে 21শে জুলাই শহীদ দিবসে প্রোগ্রাম করবেন বলে, তাকে গিয়ে আক্রমণ করে এসছে। গতকাল দেখুন পাঁচলা ইলেকশন হয়ে গেছে শান্তিপূর্ণভাবে হাওড়ায়, তাকে গিয়ে আক্রমণ করেছে। বা আপনি দেখুন উত্তর 24 পরগনা প্ল্যান করে উত্তর 24 পরগনায় 20টা তরোয়াল নিয়ে বেরিয়েছে এবং বেরিয়ে আমাদের 4 জনকে কুপিয়েছে। আব্দুল রউফ আমার একজন মানে কোষাধ্যক্ষ ছিল জেলা পরিষদের, সে বেচারার নামাজ পড়ে বেরিয়েছে, কালকে জুম্মাবার ছিল, তাকে কুপিয়ে দিয়েছে মাথায়। এই করে করে ওরা কি করছে, এক্ষুনি মালদায় আমার কংগ্রেস কি করেছে, আমার একজন মহিলা কর্মী তাকে ওইভাবে গুলি বিদ্ধ করেছে। আমি আপনাদের একটাই কথা বোঝাবার চেষ্টা করছি, আমাদের ধরুন 69,000 বুথের মধ্যে যদি 100টা বুথে কংগ্রেস সিপিএম শক্তিশালী থাকে, সেই জায়গাটাই খুন করছে এবং বোমা মারতে গিয়ে খুন করছে, খুন করছে। কিন্তু আমাদের জায়গাগুলোতে আমরা কিন্তু ওদের দুধে ভাতে রেখে দিয়েছি। তার মানে কি তৃণমূল শান্তি চায়? তৃণমূল রুলিং পার্টি, তারও যেমন দায়িত্ব আছে শান্তি রক্ষা করার।
ঠিক,
আপনি অপোজিশন পার্টি হলেও আপনার হিংসা করার কোনো অধিকার নেই। যখন আপনি ক্ষমতায় ছিলেন হিংসা করেছেন, সন্ত্রাস করেছেন, মরার খুলি এবং হলদি নদীতে কেটে ভাসিয়ে দিয়েছেন, মৃতদেহের কোনো হিসাব নেই। আজকে আপনি ক্ষমতায় নেই বলে কেন এই জিনিসটা হয়েছে, এবার আপনাদের যদি আমি বলি, চ্যালেঞ্জ করে বলছি, গত 3 দিন 4 দিন আগে থেকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা ভোটের আগে থেকে সিপিএম এর কয়েকজন নেতা, তাদের নাম বলতে আমার ইচ্ছে করে না, নাম আমি বলতেও চাই না, কারণ যে শামুকটা পচে গেছে সেই পচা শামুকে পা দিলে পা কেটে যায়, সেটাকে সরিয়ে দিতে হয়, মানে বাদ দিতে হয়, সরিয়ে দিতে হয় মানে পলিটিক্যালি বাদ দিতে হয়। আমি তাই তাদের নাম করছি না, তারা ভালো থাক শারীরিকভাবে। তারা কি প্রেস কনফারেন্স করে বিবৃতি দিয়েছেন? তারা বলেছেন পিটিয়ে দিন, মারুন, রাস্তা অবরোধ করুন, পরে দেখে নেবো। বিবৃতি দেননি, কংগ্রেস দিয়েছে। বোমা মেরে আপনি যদি শক্তিশালী হন, মানুষের প্রতি যদি বিশ্বাস থাকে, তাহলে বোমা বাঁধছেন কেন? আপনি যদি শক্তিশালী হন তাহলে আপনি অতর্কিতে গিয়ে আক্রমণ করছেন কেন? আপনি যদি মানুষকে বিশ্বাসই করেন ভোটের রাজনীতিতে, তাহলে আপনি খুন করে আসছেন কেন? মানুষকে বিশ্বাস করুন, গণতন্ত্রে গণদেবতাদের রায় মেনে নিন। আমি যদি মুর্শিদাবাদে গণদেবতাদের রায় মানবার জন্য বাধ্য থাকি সব জেলায়, আমি যদি বাধ্য থাকি মালদায়, আমি যদি বাধ্য থাকি বীরভূমে, আমি যদি বাধ্য থাকি নদিয়ায়, আমি যদি বাধ্য থাকি উত্তর 24 পরগনায়, আমি যদি বাধ্য থাকি দক্ষিণ 24 পরগনায়, কেন তাহলে আপনারা এটা করছেন? তার মানে কি বাসন্তীতে আরএসপি আর সিপিএম এর পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে বলে গন্ডগোল করছে? সাগরে মাটি সরে গেছে বলে হেরে যাবে বলে? সেম জিনিস আমার মগরাহাটে একজনকে খুন করেছে উস্তিতে, ক্যানিং এ একটা 16 বছরের বাচ্চা ছেলে তাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে পুকুরে, আর মিথ্যে ঘটনা লিখেছে যে তৃণমূল পোস্টার ছিঁড়েছে বলে। কেন করবে এই জিনিস? পায়ের তলা থেকে যাদের মাটি সরে যাচ্ছে, মানুষের প্রতি যাদের বিশ্বাস নেই, তারা বোমা বাঁধছে আর গন্ডগোল করছে। আমি আগুন জ্বালানো বরদাস্ত করব না। যারা শান্তির বাণী শুনবে it's good, welcome, আর যারা শুনবে না আইন আইনের পথে চলবে। পঞ্চায়েত নির্বাচন আজ বাদে কাল শেষ হয়ে যাবে, সিপিএম কিন্তু আসবে না, কংগ্রেসও কিন্তু বাংলায় মানুষকে প্রোটেকশন দিতে বা কংগ্রেস কর্মীদের যারা খুন করবে খুনিদের আড়াল করতে পারবে না। খুনি যদি তৃণমূলও হয় তৃণমূলের বিরুদ্ধে আমার অ্যাকশন নিতে হবে, খুনি যদি সিপিএম হয় তার বিরুদ্ধেও অ্যাকশন নিতে হবে, বিজেপি হলেও হবে, সে যেই হোক, খুনিরা ছাড়া পাবে না। আর যে নেতারা ভাবছে টেলিভিশন চ্যানেল তাদের বাঁচাবে, তাদের আমি বলি, খুন যে করে সে যেমন অপরাধী, খুনের যে ষড়যন্ত্র করে সেও কিন্তু সেরকম অপরাধী। কেন বলুন তো দক্ষিণ 24 পরগনায় তিনটে জায়গা, বাসন্তী, ঝড়খালি, কেন কেন হবে? কেন আপনি আমায় বলুন? আরএসপি আর সিপিএম আছে বলে? প্রত্যেকবার আমি দেখেছি এই সুভাষ নস্করের নেতৃত্বে গুন্ডামি চলে ওখানে, কেন চলবে? সাগরে সিপিএম এর কয়েকটা ভুইফোর যারা হলদি নন্দীগ্রামের সময় হলদিয়া নদীর কয়েকজনকে ভাসিয়ে দিয়েছিল, এই কয়েকটা ভুইফোর, এবং কংগ্রেসের ওই নেতা ওই বসিরহাটে তরোয়াল নিয়ে বেরিয়েছে, তার একজন মজুমদার নেতা আছে, সর্বস্ব খুইয়েছে, হেরে ভূত হবে, ব্যালট খুললে বুঝতে পারবে, 9টা জেলা তো হয়ে গেছে। খুব স্বাভাবিক আপনাদের যদি আমি বলি দু তিনটে জিনিস মার্ক করুন, যেখানে যেখানে আমরা শক্তিশালী আমরা কিন্তু একটাও ঘটনা ঘটতে দিইনি। কারণ হচ্ছে রুলিং পার্টি শান্তি রক্ষা করা আমার কর্তব্য। কিন্তু সিপিএম, কংগ্রেস, বিজেপি, মাওবাদী ভাবছে যে রুলিং পার্টি কেন শান্তি রক্ষা করবে, হিংসা করা ওদের কর্তব্য।
আমি যখন আপনার সাথে ফোনে কথা বলছি, এই মুহূর্তে আমার কাছে খবর এলো বাসন্তীতে আক্রমণ করেছিল আরএসপি এবং সিপিএম মিলে আমাদের কর্মীদের। এক্ষুনি আমার কার্তিক মন্ডল বলে আরেকজন হসপিটালে ভর্তি ছিল পিজিতে, এই মাত্র মারা গেল। আমার ইতিমধ্যে 22 জন কর্মী খুন হয়ে গেল, জানেন, শুধু শান্তি রক্ষা করবার জন্য।